আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ৩৩৮ জনকে চাকরি দেওয়া হবে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যাদের বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে তারা সকলেই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে, কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করার সময় কত টাকা খরচ হবে, এ সব কিছুই এই ভিডিওতে আমরা বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো আমরা প্রথমেই দেখে নেব এই সার্কুলারটিতে আবেদন শুরু কবে এবং শেষ কবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৮/১০/২০২৪ সকাল ১০টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে ৮/১১/২০২৪ বিকেল ৫টা পর্যন্ত। অর্থাৎ আজকে ৪ তারিখ, এই মাসের ৮ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং চলবে আগামী মাসের ৮ তারিখ পর্যন্ত। ফুল এক মাস সময় পাবেন এই সার্কুলার করার জন্য। এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরির একটি সার্কুলার। এখানে মূলত একটিমাত্র পদেই ২৩৮ জনকে নেওয়া হবে। পদের নাম সার্ভেয়ার, গ্রেড ১৪, বেতন দেওয়া হবে ১০,২০০ টাকা থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ। এই পদটিতে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ১ মে ২০২৪ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন। এই পদগুলোতে আবেদন করার জন্য আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন minland.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। আগেই বলেছি ৮ অক্টোবর থেকে আবেদন শুরু এবং আবেদন চলবে ৮ নভেম্বর পর্যন্ত। আপনারা যারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তবে আপনারা যারা এর আগে এপ্রিলে এই সার্কুলারটিতে আবেদন করেছেন তাদের আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, কারণ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা চলতি বছরের ১৮ এপ্রিল প্রকাশ করা হয়েছিল। তো সেই সময় যারা আবেদন করেছেন তাদের আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আপনারা জেনে থাকবেন যে ইতিপূর্বে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছিল, যেগুলোর পরীক্ষা এখনও হয়নি, সেই সার্কুলারগুলো আবারও নতুনভাবে প্রকাশ করা হচ্ছে। তাই আপনারা যারা সেই সময় আবেদন করতে পারেননি বা যোগ্যতা ছিল না বা সময় পাননি, তারা অবশ্যই এই সার্কুলারগুলোতে আবেদন করতে পারবেন। তাই কখন কোন সার্কুলার প্রকাশ করা হয় সেগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।